মাদারীপুর জেলার রাজৈরের কদমবাড়ি গ্রামের বৈদ্যবাড়িতে গত 3-4 ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার ও বুধবার বাৎসরিক মহোৎসব অনুষ্ঠিত হয়। উক্ত মহোৎসবটি প্রতি বছর অগ্রহায়ণ মাসের তৃতীয় বুধবারে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। উক্ত মহোৎসবে প্রবেশের জন্য প্রস্তুত করা হয়েছে সুবিশাল প্রবেশদ্বার। প্রবেশদ্বার দিয়ে শত শত হরিভক্তগণ সমাগম বাড়িয়েছে। প্রবেশদ্বারে মায়েরা ভক্তদের সদা বরণ করার জন্য মঙ্গল প্রদীপ, ধূপমালা প্রভৃতি উপকরণে অধীর আগ্রহে অপেক্ষা করেছেন। ভক্তবৃন্দ মহোৎসবে আগমন ঘটলে ভক্তিভরে সম্মানপূর্বক মতুয়া রীতিনীতিতে বরণ করে। মায়েদের অর্ঘ্য ভক্তিতে ভক্তদের সিক্ত করে। উক্ত মহোৎসবে উপস্থিত ছিলেন শ্রীমা জটাধর গোসাই এবং তার দল, শ্রী সুশীল পাগল এবং তার দল, এছাড়াও অসংখ্য ভক্তবৃন্দ এবং মতুয়া দলপতি। মঙ্গলবার নানা আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠান ত্বরান্বিত হয়। সকালে মঙ্গলঘট স্থাপন করা হয়। বিকাল থেকে মতুয়া দল ও ভক্তদের আগমন ঘটে। সন্ধ্যায় 7 ঘটিকায় শ্রীমা জটাধর গোসাইয়ের দলের হরিনামের শুভ অধিবাস সুসম্পন্ন হয়। ভক্তবৃন্দের আগমন।